বাবা
বম বম কি বলতে চাস?
বাবা বাবা আমি একটা সমস্যায় পড়েছি বাবা।
বাবা হু, এই পাতাগুলো তুই গোবর দিয়ে চাবিয়ে খাবি, দিস তোর সমস্যার সমাধান হয়ে যাবে।
বাবা
ও ফু, এই নে, এই গাছের একটি তুই ওর বাসার নিচে রেখে।
ধেন বাবা বাবা পাগল যারা ডিজিটাল বাবা মাওলা আয়া ডিজিটাল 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 আয়া আয়া বাবা। বন্ধুরে, অনেকদিন ধরে আমার সাথে ললিতা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে। আমার মনে হয় হ্যাঁ দোস্ত, আমি সব থেকে জি
আরে দোস্ত কস কি, তাই নাকি? তাইলে আজ একটা ইয়া ডিজিটাল বাবার একটা সন্ধান আছে, বাবার বাবার ওষুধ আইলে।
তাই নাকি? সত্যি হয়? চল বন্ধু তেলে যাই, চল।
হ দোস্ত চল চল, বাবার তো ওষুধ আইলে।
বাবা, এক রোগীর এক সন্ধান পাইতাছি, এ অনেক কষ্টেতে আছে।
বলছিস?
জি।
তাহলে আসতে দে, কোনো লোকই আমার কাছে সমস্যার সমাধান নয়।
হক বাবা, হক বাবা,
দোস্ত ল ল যাই তাড়াতাড়ি যাই, কালো বাবা ডিজিটাল বাবার কাছে।
দোস্ত কোন দিকে রে?
ওই দে না, ওই দে বাবা, বাবা বাবা হুকমলা বাবা বাবা
বাবা বাবা বাবা
বম বম কি বলতে চাস?
বাবা বাবা আমি একটা সমস্যায় পড়েছি বাবা।
বাবা
আমার ললিতা আমার সাথে অনেকদিন করে খারাপ ব্যবহার করতেছে বাবা। আপনি একটু সন্ধান দিন বাবা, না হলে যে আমি পাগল হয়ে যাব বাবা।
এটা নিয়ে তুই টেনশনে আছিস, আমি আগের থেকে জানতাম, কারণ তোর গন্ধ আমি আগের থেকে পেয়েছি।
বাবা
চিন্তা করিস না বংশ, এই সমস্যার সমাধান আমার কাছে নাই।
জি বাবা।
আমি তোকে আমি এক্ষুনি কোনো একটা ওষুধ দিয়ে দিব, সেই ওষুধ খেলেই তোর সমস্যা সমাধান হয়ে যাবে।
বাবা
হুতমূল
হক বাবা
বাবা বাবা আপনি বাবা
এই পাতাগুলো তুই গোবর দিয়ে চাবিয়ে খাবি, দিস তোর সমস্যার সমাধান হয়ে যাবে। নে।
বাবা এমন এক ওষুধ দিবেন আমাকে যাতে আমার ললিতা আমাকে ছাড়া চোখেই না পথ থেকে।
তাই বুঝি? তাহলে তোর আমি দিচ্ছি তোকে। হংসুংকে সম্ভব হিন্দু সুজুয়া হ্যাঙ্গু অফু।
দেন বাবা।
এই নে, এই গাছের একটি তুই ওর বাসার নিচে রেখে দিয়ে আসবি, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে না।
জি বাবা, আপনার যাহা বলিবেন তাহা শুনিব।
ওম গং খং থং।
আচ্ছা বাবা, আমি যাই গা।
হক বাবা।
বাবা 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 বাবা।
I I বাবার নামে বাবার নামে আমরা জিকির করি। আমার লাইটা বাবা পাগল যারা ডিজিটাল বাবা মাওলা আয়া ডিজিটাল ডিজিটাল ডিজিটাল। আয়া।